অন্ধকারে ছেয়ে ফেলেছে নির্মম আকাশ, চারদিকে চলছে নির্মম নির্মম নিস্তব্ধ। হে কি, হে কি, হে কি, সিংহাসনে রাজমুখোশ পরে আছে কেন? তাহলে কি যাহা পোড়া মনের দুঃখে এই রাজ্য ছেড়ে চলে গেছে? ও ও খোদা, তুমি তুমি আমাকে বলে দাও এখন আমি কি করব?
যদি হবে গো আমার মা তোমার মোচন ধারা, যদি হবে গো আমার মা তোমার মোচন ধারা, আমি মায়ের ছেলে মামা বলে, মায়ের ছেলে মামা বলে কেঁদে হলাম দিশে হারা। আমার মনের কথা বলবো মাগো, আমার মনের কথা বলবো মাগো, মুছে ফেলো চোখেরই জল।
হায় হায় বাবা, তুই আমার বুকে ফিরে আয় বাবা, আমার বুকে ফিরে আয়। আমার শীতল মনটাকে তুই ভরিয়ে দে বাবা, তুই ভরিয়ে দে।
না গো মা, না, তুমি চিন্তা করো না মা, আমি অতি শীঘ্রই তোমার গর্ভে আসবো মা। মা গো, তুমি চিন্তা করো না, মুছে ফেলো ওই চোখের জল। যদি হবে গো আমার মা তোমার মোচন ধারা, আমি মায়ের ছেলে মহামা বলে, আমি মায়ের ছেলে মামা বলে কেঁদে হলাম দিশে হারা। যদি হবে গো আমার মা তোমার মোচন ধারা। মাগো, মাগো, তোমার চোখের জল তুমি মুছে ফেলো মা, আমি অতি শীঘ্রই চলে আসবো। মাগো, তোমার ওই খোদা তাআলার কাছে তুমি প্রার্থনা করো, আমি তোমার গর্ভে অতি তাড়াতাড়ি আসবো মা, অতি তাড়াতাড়ি আসবো।
হাই হাই খোদা, তাহলে কি আমি পুত্র সন্তানের মা হব? না না না, আমি আর বসে থাকবো না। যাই যাই জাহাপনাকে খুঁজে বের করে আর আমার মনের কথা আমি জাহাপনার কাছে সবকিছু খুলে বলবো। আমি তার কাছে সবকিছু খুলে বলবো, আমি তার কাছে সব খুলে বলবো। হাই খোদা, এত এত পথ আমি খুঁজলাম, তবুও জাহাপনার কোনো সন্ধান আমি পেলাম না। তাহলে কি আমি জাহাপনার কোনো দেখাই পাবো না? হয়তো হয়তো একটি নদী দেখা যাচ্ছে, ওই নদীর জলে আমি ঝাঁপ দেব।
আর তোমাকে মরতে হবে না।
জাহাপনা, আপনি আপনি ফিরে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফিরে এসেছি বেগম।
জাহাপনা, আপনার যখন কোনো অনুসন্ধান আমি পেলাম না, তখন আমি ওই নদীর জলে ঝাঁপ দিয়ে মরতে চেয়েছিলাম।
না
আপনি আমাকে ক্ষমা করুন জাহাপনা।
না বেগম, তুমিও কথা বলো না। আমি আমি যে আর সইতে পারছি না বেগম।
জাহাপনা, আপনি শান্ত হন জাহাপনা।
হ্যাঁ হ্যাঁ বেগম, ভেবেছিলাম এই আটখুরো বাদশার মুখ আর কাউকে দেখাবো না, কিন্তু কিন্তু যে পারলাম না বেগম, পারলাম না।
জাহাপনা, জাহাপনা, আপনার কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না জাহাপনা, আমি যে আর সহ্য করতে পারছি না।
বেগম কেঁদো না বেগম, কেঁদো না, শান্ত হও।
জাহাপনা, আপনি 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 আর একটা বিবাহ করুন জাহাপনা।
না বেগম, এ কোনোদিন আর হয় না বেগম, এ কোনোদিন আর হয় না। তবে জানো বেগম, গিয়েছিলাম ওই কানন বনে প্রাণকে বিসর্জন করতে। এই পাপিষ্ট মুখ আর কাউকে দেখাবো না।
জাহাপনা,
কিন্তু পারলাম না বেগম। ওখানে এক দরবেশ বাবার আশীর্বাদে আমাকে যে একটি কি দিয়েছে জানো বেগম? এই দেখো, আমাকে একটি ফল দিয়েছে। এই ফল যদি তুমি কাল নিশীতে খাও, তাহলে যে তোমার গর্ভে আমাদের একটি পুত্র সন্তান হবে, আর এই রূপনগরের রাজ্য আট খুঁড়ো থেকে মুছে যাবে।
জাহাপনা।
হ্যাঁ বেগম, হ্যাঁ। আর এই রূপনগরে আনন্দ উল্লাসে ভরে যাবে, আর আমার প্রজাদের কোনো ভেদাভেদ থাকবে না। তুমি কি খাবে বেগম?
হ্যাঁ হ্যাঁ, দিন দিন ফলটাকে আপনি আমার হাতে দিন।
এই নাও বেগম, চলো বেগম, এবার আমরা
আপনি আমার স্বামী, আপনি যদি আমাকে বিষ পান করতে বলেন জাহাপনা, আমি যে তাই করব জাহাপনা, আমি যে তাই করব, আমি যে তাই করব।
না বেগম না, এ কথা বলো না বেগম। আর অভিঘাত নয়, আর দুঃখ নয়। এবার চলো আমরা রাজপ্রাসাদে ফিরে যাই,
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
চলো। হ্যাঁ বেগম, তাই চলো।